যারা জীবনে সফল হয় সফল লোকেরা তারা কখনো কোনো অজুহাত দেয় না বা অজুহাত খোঁজে না সফল লোকেরা দেখবেন যে এক্সকিউজ এক্সকিউজ দেয় না আমাদের এটা নাই এটা হয় নাই ওইটা হয় নাই আমার ক্যাপিটাল নাই এজন্য ব্যবসা করতে পারি না আমার মামা খালু নাই এজন্য চাকরি হয় না দেশে এই সমস্যা এজন্য আমি দাঁড়াতে পারি না এগুলো কাদের কথা বলেন তো ব্যর্থদের কথা যারা সাকসেসফুল ইন দেয়ার ক্যারিয়ার জীবনে যারা সফল এরা কখনো কি দেয় না

হতাশ হওয়ার মতো কি ছিল না ইউসুফ আলাহ সাল্লামের জীবনে বলেন হতাশাগ্রস্ত হওয়ার মতো কি ছিল না ওনার জীবনে সব ছিল হতাশ হওয়ার জন্য হাল ছেড়ে দেওয়ার জন্য যা যা দরকার সব ছিল ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্র অনেকে পিটিএ মেরে আহত করে কুয়ার মধ্যে ফেলে দেয়া হয়েছে অন্ধকার কুয়া ছোট্ট বাচ্চা সেখান থেকে এক ক্যারাভেন কাফেলা এসে ওনাকে নিয়ে মিশরে বিক্রি করে দিল দাস কেন বেচার বাজারে কৃত দাস উনি এখন কৃত দাস আর আমাদের মতো স্বাধীন মুক্ত মানুষ নন কৃতদাস হিসেবে বিক্রি করে দেয়া হলো সার্ভেন্ট আজিজে মেসের ওখানে যে উনি কৃতদাস হিসেবে জীবন যাপন শুরু করলেন নারীর ছলনায় এখানে ফিতনার সম্মুখীন হলেন কারাবরণ করলেন হতাশ হওয়ার মতো কি ছিল না বলেন সব ছিল উনি তো হাল ছেড়ে দিলে ইউসুফ আলাহ ইসলামের সবার আগে হাল ছেড়ে দেওয়ার কথা ছিল কুয়ার মধ্যে যখন পড়ছে খালাস আমি শেষ আমার তো জীবনে আর কোনো আলো নাই দাস কেনা বাচার বাজার যখন বিক্রি তখনই তো হাল ছেড়ে দেওয়ার মতো আমার জীবন তো শেষ মুক্ত জীবন তো আর নাই জুলাইখা যখন অত্যাচার করতেছিল তখনই হাল ছেড়ে দেওয়ার মতো ছিল জেলখানায় মোর দেন আ ডেকেট বারো বছর জেলখানায় ছিল

তো ওখানে যে উনি দেখলেন যে কারা কর্তৃপক্ষ এই গুন্ডা নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খাচ্ছে নবী ইউসুফ ওনার চারিত্রিক মাধুর্যতা দিয়ে ওনার পার্সোনালিটি দিয়ে ওনার আচরণ দিয়ে সবকিছু দিয়ে সবার মন জয় করে ফেললেন কয়েক মাসের ব্যবধানে পুরো মিশরের জেলখানা ওনার নিয়ন্ত্রণে সবার অসুস্থ যারা সেবার শুশ্রূষা করলেন যাদের কাউন্সেলিং দরকার কাউন্সেলিং করতে লাগলেন মাঝখানে আবার দুইজন কয়েদি স্বপ্ন দেখলো তারা দেখলো যে এখানে স্বপ্ন বলতে হলে ইউসুফকেই বলতে হবে ইসফাল্লাহ সালমার কাছে বলল উনি সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করলেন এরপর প্রপার একটা টাইমে দাউতি কাজ শুরু করলেন তার মানে আপনার রাস্তা যদি একটা বন্ধ হয় আর দশটা খোলা ঠিক না একটা দরজা বন্ধ আল্লাহ তালা আরো অনেকগুলো দরজা খুলে দিবেন ওয়ান ডোর ইজ ক্লোস মেনি ডোরস আর ওপেন ওপেন আবদুল্লাহ হে কাজ আপনি করতে চাইলে অনেক জায়গা খোলা আছে এবং জেলখানা কারাবরণ কোনো কিছু দিয়ে আল্লাহ নবী সাল্লামকে দমানো যায় না গিয়েছে না। সফলরা এগুলো বলেন আমি তো কারাবরণ করছিলাম আমি তো দশ বছর ছিলাম না আমার তো এই সমস্যায় এগুলো সফল লোকদের কথা না আপনারা ন্যান্সেল ম্যান্ডেলার নাম শুনেছেন সাউথ আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট উনি কত বছর কারাবরণ করেছিলেন জানেন সাতাশ বছর সাতাশ বছর উনি জেলখানায় ছিলেন আজকে ওনার মৃত্যুর এত বছর পরে কুয়ালালামপুরের এই ইফতার প্রোগ্রামে ওনার কথা আমরা স্মরণ করতেছি কি সাকসেসফুল না অত দূরে যাওয়ার দরকার নেই আমি যদি এই দেশের দিকে তাকাই অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম কয় বছর প্রায় প্রায় আট বছর পরে রয়্যাল পার্ডানে সব মিলাই টিলে আট বছরের মতো উনি কারাজীবনে কাটিয়েছেন তো সফল হতে কোনো সমস্যা হয়েছে না হি ইজ দ্য প্রাইম মিনিস্টার অফ মালয়েশিয়া মিশরে যখন আমরা ছিলাম আমরা দেখেছি যে অনেক ইসলামিক মুভমেন্টের কেউ পনেরো বছর কেউ বিশ বছর জেলখানায় দমাতে পারেনি সো সফলদেরকে দমানো যায় না এবং তারা এক্সকিউজ দেয় না অজুহাত দেয় এটার কারণে পারি না ওইটার কারণে পারি নাই তারা নিজের রাস্তা নিজে তৈরি করে এইレッスンটা আমরা পেলাম চার নাম্বার হচ্ছে বিলিভারস আর অলওয়েজ অপটিমিস্টিক বিশ্বাসীরা সব সময় আশাবাদী হয় অলওয়েজ অপটিমিস্টিক হাল ছেড়ে দেয় না মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে আল্লাহ তালার উপর সব সময় বিশ্বাসীরা তারা ভরসা রাখে এবং সুরা ইউসুফে এটা শিক্ষায় আমরা পাই ইয়াক আলাহিসাল্লাম ওনার ছেলেদেরকে বলেছিলেন যে লা তাই আসুমের রহিল্লা লা ইয়াই আসুমের ইল্লাল কমুল কাফিরুন তোমরা আল্লাহর রহম থেকে নিরাশ পায় আল্লাহর রহম থেকে নিরাশ হবে না আল্লাহর রহম থেকে তারাই নিরাশ হয় যারা অবিশ্বাসী যারা কাফির হাল ছেড়ে দেওয়া যাবে না প্রিয় ভাইরা এবং উনি প্রথমে ওনার ছেলে ইউসুফকে হারালেন তারপরে বানিয়ামিনকে হারালেন এরপর অন্যান্য ছেলেরা মিশরে চলে গেল শস্য আনার জন্য তারপরে উনি উনি আশা বলেছেন যে কোনো পরিস্থিতিতে এবং আমি আশাবাদী যে আল্লাহ সবাইকে আমার কাছে ফিরিয়ে দিবেন একদিন সবাই ওনার পাগল বলতো কি বলেন আপনি বয়সের ভারে নূজ হয়ে আপনি পাগলের মতো বলতেছেন ইউসুফ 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 কোথায় সেই ইউসুফ ওকে তো নেকরে খেয়ে ফেলেছে কারণ ইউসুফের ভাইয়ের একটা গল্প সাজিয়েছিল সন্ধ্যাবেলা এসে বলেছিল বাবা আমরা তো খুব যত্নবান ছিলাম কিন্তু খেয়ে তো উনি ইউসুফকেলামের জামাটা হাতে নিলেন হাতে নিয়ে দেখে ওরা আবার একটা বকরি জবাই করে একটা রক্ত মাখা নিয়ে আসছিল জামাতে তো উনি বললেন যে ইউসুফকে কোন নেকরে খেলো যে ইউসুফকে খেয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলো আমার ইউসুফের জামার মধ্যে তো কোনো আচল লাগলো না জামার তো ডানে কোথাও ছিঁড়া দেখতে পাচ্ছি না শুধু রক্ত এ কেমন এক ইসুফ কে খেয়ে ফেললো কিন্তু জামা না আপনারা জানেন যে জুলাইখা যখন জোর করে পেতে যাচ্ছিল আল্লাহ নবী ইসু আলা চরিত্র বাঁচানোর জন্য দৌড় দিলেন ইলা বাপ দরজার দিকে আর আল্লাহ তালা দরজা খুলে দিতে লাগলেন সপ্তম দরজার সামনে এসে জুলাইখা ইসু আলাকে পিছন থেকে ধরে ফেললেন ধরে যখন টান দিলেন পিছনে জামা ছিঁড়ে গেল সামান্য জোড়া জড়িতে জামা ছিঁড়ে যায় আর একটা নেকড়ে একটা মানুষকে চিরেকুটে খাবে তার জামা ছিঁড়বে না ছিঁড়বে ওই জামা দেখেই উনি আন্দাজ করে ফেলছেন যে এটা মিথ্যা কথা আমার ইস্যুফ নেকড়ে বা বাঘ খায়নি এই যে অপরাধীরা যখন অপরাধ করে তারা সব আলামত মুসতে পারলো একটা আলামত বাকি থেকে যায় কোনো না কোনো আলামত থাকবে যেটা রেশ ধরে সিআইডিরা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের লোকেরা তারা অপরাধীকে শনাক্ত করে ফেলে তো ছোটবেলায় ইউসুফ আল ইসলামকে হারালেন এরপরে ছেলেরা গেল আনতে কেউ নাই ওনার পাশে কিন্তু উনি বললেন যে আমি বিশ্বাস করি আমি আশাবাদী উনি বলেছিলেন আমি আশাবাদী যে আল্লাহ তালা সবাইকে একদিন আমার কাছে ফিরিয়ে দেবেন এবং তাই হয়েছে সবাইকে আল্লাহ তালা ওনার কাছে এনে দিয়েছিলেন এবং ওনারা সবাই মিশরে চলে গিয়েছিলেন এক মহা পুনর্মিলন হয়েছিল পিতা পুত্রের সেদিন দীর্ঘ প্রায় তিরিশ চল্লিশ বছর পর তো এই জন্য আমরা সবসময় আশাবাদী থাকব অপটিমিস্টিক নেভার ফ্যাসিমিস্টিক ট্রাই টু বি অপটিমিস্টিক অলওয়েজ সবসময় আপনি আশাবাদী হবেন রাসুল ইসলাম সবসময় আশাবাদী থাকতেন যে কোনো একটা দিকে নেগেটিভিটি থাকবে পজিটিভিটি থাকবে আপনি কোনটা নেবেন পজিটিভটা আপনি নেবেন একটা উদাহরণ আছে না যে এরকম এক একটা গ্লাসের অর্ধেক যদি পানি থাকে কেউ দেখে অর্ধেক খালি কেউ দেখে অর্ধেক পানি ভর্তি তো আপনি অর্ধেক যে পানি ভর্তি ওইটা খেয়াল করবেন আশাবাদী হবেন আশাবাদী লোকদেরকে আল্লাহ তালা পছন্দ করে নিরাশ হয় যারা কাফির অবিশ্বাসী তারা আর শয়তানের সবচেয়ে বড় মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো আমাদেরকে কি বানানো সে আমাদেরকে হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল সে আমাদেরকে বুঝাতে থাকে এত পাপ করেছি সাল্লাকে তোরে মাফ করবে মনে হয় করবে না এত পাপ হয়ে গেছে এত অন্যায় হয়ে গেছে মনে হয় আল্লাহর পাপ করবে মাফ করবে না যা হয়েছে হয়েছে আর একটু কর আর একটু এনজয় করতে থাকে আর একটু গা ভাসায় দেয় পাপের সাগরে এরকম আপনারে প্রভোগ করতে থাকে সে আপনাকে আশাবাদী হতে দেয় না যে না আমি পাপ যতই করি আমার পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতে বড় এটা ভাবতে দেয় না শয়তান আমাদের বারবার বারবার निराश করতে থাকে निराश যদি আমাদেরকে করতে পারে শয়তান সফল শয়তান সবসময় আমাদেরকে निराश করতে চায় ভয় দেখায় তুমি যেই পাপ করেছো আল্লাহ তো माफ করবে না এত বড় পাপ তো আল্লাহর কাছে ক্ষমা হবে না আমরা আমরা যেন যেন আশাবাদী হই হতাশার সাগরে ডুবে না যাই অপটিমিস্টিক যেন হই সম্মানিত ভাইরা এবং ইউসুফ আলহিসাল্লাম কিন্তু এক্ষেত্রে আমাদের জন্য আদর্শ তিনি আশাবাদী ছিলেন এবং শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছেন নিরাশ হওয়া যায় এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে